আমার বন্ধুর হয়ে আমি বলতে গেছিলাম একজনকে, সেখানে সেই মেয়েটি আমার সাথে আমার প্রেমে আর কি, মানে ওই আমিও পড়েছি, এমন না যে ও একা পড়েছে। বললাম, বন্ধু আমাকে বলছে বাহ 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 বাহ, আমার হয়ে বলতে গিয়ে নিজের লাইন ক্লিয়ার করে নিলে। ফাঁকা মাঠে গোল দিয়ে কোনো মজা নেই অনেস্টলি বলতে গেলে। যে আমি ওয়েট করবো তুমি দিনের শেষে এসে আমাকে অ্যাটেনশন দেবে, আমাকে অ্যাটেনশন দেওয়ার জন্য লাইন লেগে আছে। রিলে তো বিয়েগুলো বেশ ভালো লোক দর্শক পছন্দ করছে, রিয়েলে হয়ে যাওয়ার পর যদি বাই চান্স আবার দর্শক যদি পছন্দ না করে তখন।
Hello everyone, welcome to IncodaTV. আমার সঙ্গে এখন রয়েছে সুমন, মানে তোমাদের পছন্দের অনির্বাণ। তো মোটামুটি সবে বিয়ে হয়েছে তার, একদম সেই রেশটা কিন্তু রয়েছে তার মধ্যে। তো কিরকম লাগছে প্রথমেই জিজ্ঞেস করবো, এখন তো রিয়েল লাইফে হয়নি, রিলেই যেই যেই অনুভূতিটা তুমি এখন বুঝতে পারছো সেটা সবার আগে দর্শকদের সঙ্গে শেয়ার করো।
রিলে তো ভালোই লাগছে, তার কারণ হলো দর্শক চাইছিল যে এই বিয়েটা হোক, তা না হলে ওরা বলছিল যে মিঠিঝোরা দেখবে না। তো এখন একটু সন্তুষ্ট যে হ্যাঁ, তার মানে দর্শক দেখবে আর কি বিয়েটা হয়েছে। আর রিলেই বিয়েটা বোধহয় খুব ভালো লাগে আর কি।
ব্যাপার কি, কেন রিয়েলে নয় কেন, মানে এরকম কেন ভাবনা তোমার, সেটাই আর কি জিজ্ঞেস করছি।
এক তো হলো প্রচুর রিচুয়ালস থাকে, প্রচুর নিয়ম থাকে, না খেয়ে থাকতে হয়। তারপরে হলো সব রকম নিয়ম প্রপারলি মানতে হয়, অনেক লগ্ন আছে, অনেক নিয়মকানুন আছে যেগুলো সব ফলো করতে হয়। আর আমি আমার জীবনের বেশিরভাগ টাইমটাই আমি বাংলার বাইরে কাটিয়েছি। টেনের পর থেকে ইলেভেন টুয়েলভ কলেজ গ্র্যাজুয়েশন সাউথে ছিলাম ব্যাঙ্গালোরে, তারপরে চাকরির সূত্রে বম্বেতে ছিলাম। তো হয়তো একটু ওই জিনিসগুলো থেকে একটু মানে বাইরে চলে গিয়ে হয়তো ওই জিনিসগুলো এখন একটু ভয় লাগে আর কি দেখলে। আর আরেকটা জিনিসও মনে হয় যে রিলে তো বিয়েগুলো বেশ ভালো লোক দর্শক পছন্দ করছে, রিয়েলে হয়ে যাওয়ার পর যদি বাই চান্স আবার দর্শক যদি পছন্দ না করে তখন তখন ওটাও একটু একটা ফোবিয়া আছে যে যেহেতু এখন মোটামুটি বলতে গেলে ইন্ডাস্ট্রিতে আমার জেনারেশনে আমি হয়তো ব্যাচেলার রয়েছি, বাদ বাকি সবাই মোটামুটি বিয়ে করে নিয়েছে আর কি। তো এই রিসেন্টলি আমাকে একজন জিজ্ঞেস করছে তুমি কবে বিয়ে করবে, আমি বলছি একজনকে তো ব্যাচেলার থাকতে দাও, হ্যাঁ সবাই তো বিয়ে করে নিচ্ছে, একজন আলাদা থাকুক, একটু ব্যাচেলার থাকুক। হ্যাঁ, তো ফ্যান্সদেরও ভালো লাগে, ভিউয়ার্সদেরও ভালো লাগে যে হ্যাঁ চলো একজন ব্যাচেলার ছেলে আছে। হ্যাঁ, বলিউডে সালমান, টলিউডে
না, সালমানেরটা অত্যন্ত বাড়াবাড়ি হয়ে গেছে, মানে তুমি এই বাড়াবাড়িটার দিকে যেও না। তবে এই যে বললে যে দর্শকরা চায় না যে বা দর্শকদের কোথাও খারাপ লেগে যাবে সেই জন্য করছো না, এমন কি কোনো অডিয়েন্স বা ফ্যানের কাছ থেকে কিছু বিশেষ প্রস্তাব পাওয়া হয়েছে?
ফ্যান্সরা ফ্যান্সরা এখন রিসেন্টলি যেটা বলছে সেটা হলো যে রাইয়ের সাথে রিল লাইফ মানে রিয়েল লাইফে বিয়ে করে না, মানে ওরা রাই আর অনির, হ্যাঁ একদমই তাই। সেটা বয়স কোনো ব্যাপার না, দিলীপ কুমার আর সায়রা বানুর নাইনটিন ইয়ার্স না টোয়েন্টি ইয়ার্সের difference. But the thing is that যে Reel and real is different. তাহলে তো আজকে শাহরুখ কাজলের বিয়ে হতো যদি তাই হতো।
একদম একদম। আচ্ছা, এই যে রিল, রিল আর রিয়েল বলছো, এবার রিলে তো তোমাকে তো ভীষণভাবেই দেখা যায়, তুমি বেশ রিল বানাতে ভালোবাসো, আর এদিকে আরাত্রিকা মানে রাইও আমাদের বেশ রিল বানাতে পছন্দ করে। এই তোমাদের দুজনের এই জুটিটা কি, মানে এই ব্যাপারটা কিন্তু দারুণ জমেছে, তাই না?
হুম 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 আসলে ও নিজেই আমাকে একদিন বলছিল যে আমার এর আগের, ওর বোধহয় এটা তিন নম্বর প্রজেক্ট, তো ও বলছিল যে আমার এর আগের যারা হিরো ছিল তারা রিল করতেই চাইতো না, আমি বরং তাদেরকে গিয়ে বলতাম যে চলো না রিল করি রিল করি। আর এখানে ঠিক উল্টো হয়েছে, এখানে হিরো আমাকে বলে চলো চলো রিল করি চলো চলো। তো ও খুব মজা করে, মজা পায় আর কি রিল করতে। আমার আমার তো ভীষণ মজা লাগে। আমি রিল অ্যাকচুয়ালি মজার জন্য করি, আমি এরকম না যে আমি কাউ কেউ মানে ফলো করছি বা ওরকম ওরকম কোনো ব্যাপার না, আমার ভালো লাগে করতে। আমি যখন টিকটক ছিল তখন তো মানে আমি বীভৎস অ্যাডিক্টেড ছিলাম ওটার প্রতি, কারণ আমার এত মজা লাগতো ওটা করতে। যেই গানগুলোতে আমরা রিল করছি ধরো, সেই গানগুলোতে আমরা বড় পর্দায় দেখেছি বা টেলিভিশনে যখন দেখি তখন মনে হয় আমরাও যদি ওরকম ওই হ্যাঁ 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 একদমই তাই, ওই হিরোইজমগুলো যদি আমরাও করতে পারতাম। হ্যাঁ, তো ওইগুলো যখন এই এই রিলের মাধ্যমে যখন আমরা ওই ওই ফিলগুলো এক্সপ্রেস করতে পারি বা ওটাকে মানে ওটা ওই মোমেন্টগুলোকে আমরা লিভ করতে পারি।
সব থেকে মজার ব্যাপার কি এই মিঠিঝোরা করতে গিয়ে?
আমার কাছে প্রথমত একটা চ্যালেঞ্জ ছিল, কারণ রাইয়া সূর্যের ওটাও জুটিটাও খুব ভালো ছিল আর কি, তো সেইখানে একটা চ্যালেঞ্জ ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সেই জায়গাটা আমি মানে করতে পারবো কি না। হুম, তো ওটা একটা আমাকে এক্সাইটমেন্ট দেয়, যে আমার কাছে চ্যালেঞ্জেস খুব এক্সাইটমেন্ট দেয় আমাকে। হ্যাঁ, মানে যদি কোনো চ্যালেঞ্জই না থাকে তাহলে কোনো এক্সাইটমেন্টই থাকে না আর কি, যে হ্যাঁ চলো ফাঁকা মাঠে গোল দিয়ে কোনো মজা নেই অনেস্টলি বলতে গেলে। সেই জায়গা থেকে আজকে রাই অনি ওটা চেঞ্জ হয়ে গেছে আর কি। তো সেই জায়গাটা খুব মজা লেগেছে আমার, ভালো লেগেছে আর কি। এখানে কারো হার কারো জিত না, বাট হ্যাঁ হারকে জিতনে ওয়ালে কো বাজিগার कहতে হ্যাঁ।
একেবারে। আচ্ছা, রিয়েল লাইফে কি এরকম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছো? কাউকে সরিয়ে নিজে সেই জায়গাটা নেওয়া প্রেমের ক্ষেত্রে?
না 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 না, প্রেমের ক্ষেত্রে এরকম কখনো হয়নি কাউকে সরিয়ে নিয়ে যায়। তবে একবার এরকম হয়েছিল যে আমার বন্ধুর হয়ে আমি বলতে গেছিলাম একজনকে, সেখানে সেই মেয়েটি আমার সাথে আমার প্রেমে আর কি, মানে ওই আমিও পড়েছি, এমন না যে ও একা পড়েছে ও, বাট আমি আমার বন্ধুর হয়ে ওকে কনভিন্স করতে গেছিলাম বা বলতে গেছিলাম, বাট the way আমি ওকে ওকে কনভিন্স করছি ও আমার আমার প্রতি ওর দুর্বলতা তৈরি হয়ে গেছে এবং পরবর্তীকালে আমার ওর প্রতি দুর্বলতা তৈরি হয়েছে এবং আমরা দুজনই প্রেম করলাম। বন্ধু আমাকে বলছে বাহ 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 বাহ, আমার হয়ে বলতে গিয়ে নিজের লাইন ক্লিয়ার করে নিলে। আমি বললাম বিশ্বাস করো আমার মনের মধ্যে একদম এটা ছিল না, আমি একদমই করতে চাইনি, বাট এটা লেখা ছিল, আমার কিছু করার নেই আর কি। সেটা স্কুল স্কুলতে স্কুলের টাইমে, এখন না, অনেক আগে।
আচ্ছা, দর্শক যে বলছে যে রাই আর সে অনির বিয়ে দেখতে চাই, মানে রিয়েল লাইফেও দেখতে চাই, তবে রিয়েল লাইফে তোমার কি ভাবনা চিন্তা আছে সেইটাও বোধহয় দর্শক একটু জানতে চাইছে, কবে বা কে, এরকম মাঝে মধ্যেই তোমাকে নতুন কারোর সঙ্গে ছবিতে দেখা যাচ্ছে, রিলে দেখা যাচ্ছে, একটু জানতে চাইবো সেই।
এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই বিয়ে। তার কারণ হলো আপনারা দেখছেন যে আমি কাজ মানে একটার পর একটা ব্যাক টু ব্যাক কাজ করছি, তো কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমি তখন আর ব্যক্তিগত জীবন নিয়ে অতটা ভাবি না। হ্যাঁ, এটা একদমই সত্যি, একদমই সত্যি। তার কারণ হলো আমার মনে হয় ব্যক্তিগত জীবনটাকে যখন একটা বিয়ে তো আর ছেলে খেলা নয় যে হ্যাঁ আজকে ভাবলাম কালকে করে নিলাম, তার আগে নিশ্চয়ই আমাকে প্ল্যান করতে হবে যে বিয়ে বিয়ের পর যে জিনিসগুলো আছে সেগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দিনের শেষে রাতে বাড়ি ফেরার পর, প্যাক আপের পর যখন বাড়িতে যাই, গিয়ে ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে মা বাবার সাথে দশ বাবার সাথে আর হয় না, বাবা ঘুমিয়ে পড়ে, মায়ের সাথে আধ ঘন্টা চল্লিশ মিনিট মায়ের সাথে কথা হয়। বাট সেটা আমার মনে হয় না বউ সেটা মেনে নিতে পারবে।
না। কেন এরকম কেন ভাব?
আজকালকার দিনে না, যে আমি একদম অনেস্টলি বলছি, এটা আমার দেখা বা আশেপাশে আমি এটাই দেখি যে এখন মানুষে অনেক বেশি অ্যাটেনশন চায়। সোশ্যাল মিডিয়ার যুগ, স্মার্ট ওয়ার্ল্ড, স্মার্টফোন। হ্যাঁ, আমি যদি কাউকে অ্যাটেনশন না দিই সে সাথে সাথে বেশি সময় লাগবে না আরেকজনের কাছ থেকে অ্যাটেনশন পেতে। হ্যাঁ, তো বাট মা মা বাবার কাছে তো ওই বিষয় নেই, মাকে অ্যাটেনশন না দিলেও মা জানে যে সন্তানের কাছ ঠিক দিন দিনের শেষে অ্যাটেনশন। কিন্তু বউয়ের ক্ষেত্রে যদি সেটা হয় বা গার্লফ্রেন্ডের ক্ষেত্রে যদি সেটা হয় যে দিনের শেষে তুমি আমাকে অ্যাটেনশন দেবে, তুমি কে ভাই যে আমি ওয়েট করবো তুমি দিনের শেষে এসে আমাকে অ্যাটেনশন দেবে, আমাকে অ্যাটেনশন দেওয়ার জন্য লাইন লেগে আছে। অনেস্ট, একদম অনেস্টলি আমি বলছি, অনেস্ট কনফেশন। আর হ্যাঁ, খুব কম, আমি বলছি না যে সবাই ওরকম আছে, যে এরকমও আছে যে যে একদম না আমার ওর কাছেই অ্যাটেনশন চাই, দিনের শেষে হোক, কালকে হোক, পরশু হোক, তিন মাস পর হোক, আমি ওর কাছ থেকেই অ্যাটেনশন চাই, সেরকম আছে, বাট ভেরি রেয়ার, খুব কম।
তোমাকেও তো সে অ্যাটেনশন দেবে,
অনেস্টলি আমি আমাকে যদি এখন কেউ অ্যাটেনশন না দেয় আমার কিছু যায় আসে না, কারণ আমার কাছে এখন দর্শকের অ্যাটেনশনটাই মেন। আমি যেটার জন্য আমার পরিবার, ঘর, বাড়ি, পরিবার, বাড়ি, বন্ধু বান্ধব, আমার শহর ছেড়ে আমি যেখানে এখানে পড়ে আছি, আমি শুধু দর্শকের অ্যাটেনশন পাওয়ার জন্য পড়ে আছি। কোনো প্রেমিকা বা ওয়াইফ বা এরকম কারোর অ্যাটেনশন পাওয়ার জন্য আমি এখানে নেই। তার জন্য হয়তো আমার রিলেশনশিপ টেকে না বা ব্রেকআপ হয়ে যায়, সে দেখে যে দূরে এ তো বেশি কাজকে বেশি ইম্পর্টেন্স দেয়, আমার ইম্পর্টেন্স হয়তো অতটা নেই।
কোনো দুঃখও নেই এটার জন্য বেচারা।
না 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 না, কোনো দুঃখ নেই আমার কাছে। দেখো আমি একদম এটা অনেস্টলি বলছি, আমি অনেক কম বয়স থেকে বাইরে থাকি, একা একা থাকি। আমার কাছে আমার কাজটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমার আমার লাইফে আমার বিয়ে হোক না হোক আমার কোনো আফসোস নেই, কিন্তু যদি আমার কাছে কাজ না থাকে আমি জানি না আমার কি হবে। মানে আমি সত্যি আমি আমার আমার খুব খারাপ লাগবে। I want to entertain, entertain, entertain. হ্যাঁ, মানে তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে entertainment দেবো। So that's the only motto of my life.